আমার ছিল মনে আশা চাঁদে করবো বাসা, ঝুঁকি আমি নিচ্ছি মাছ ভাতাতে গেছি, বয়স যখন 16 টুয়ে ভর্তি নিল, পেন হেভি পাকা সবাই ডাকে কাপা। গোপনে আমি ছবি তুলি, মেয়েরা বলে কাপা ব্যাস ব্যাস ব্যাস। গোপনে আমি ছবি তুলি, মেয়েরা বলে কাপা ব্যাস ব্যাস ব্যাস। গোপনে আমি ছবি তুলি, মেয়েরা বলে কাপা ব্যাস ব্যাস ব্যাস। নমস্কার নমস্কার নমস্কার। তোমরা ভালো আছো? আমি ভালো জি। তোমরা কি ভাবতেছ আমি চাঁদে যাব? মাথা খারাপ হয়ে গেছে। আমি চাঁদে যাব নি দাদা, আমার একটা নেশা আছে। কি নেশা জানেন? আমার নেশা হলো ছবি তোলা। কি ছবি? হট ছবি। হট ছবি মানে কি? মেয়েরা ছোট ছোট ড্রেস পরে ওই রাস্তাতে যাবে, আর আমি পিছন দিয়ে টুকটুক করে গিয়ে ছবি তুলব। সেই ছবি আমি মোবাইলে ছেড়ে দেবো, ভাইরাল হয়ে গেলে আমার বহুত দিন কাম। এই তো কালকে ভুদির মা পুকুরে চান করতেছে, আমি খোলা বাগানতে ড্যাব ড্যাব করে দেখতেছি। যেই চোখে চোখ পড়েছে ভুদির মা আমার ডাকতেছে। আমি ভেবেছি আমার ছবি তোলার তারা ডাকতেছে। আমি ছবিটা জুম করে নিয়ে আর টুকটুক টুকটুক করে গিয়ে কাছে গিয়ে যেই তুলবো আর তাবাস করে চড় মেরেছে বাবা।
No, no.
আর কি করেছে জানো? মেরেছি মেরেছি ভালো হয়েছে, আমার মোবাইলে জল ঢেলে দিয়েছে। আমি থাকবো নি, আমি বাড়ি যাব, আমি বাড়ি চলে যাব।
ফাইটা যায় এ বুকটা ফাইটা যায়, আমার ফাইটা যায় এ বুকটা ফাইটা যায়। ঘরে আমার মনসা পুজো প্রতি বছর কি আনন্দ, ঘরে আমার মনসা পুজো প্রতি বছর কি আনন্দ, কাপারে তুই বাজারে যা যা ফাইটা যায় এ বুকটা ফাইটা যায়, আমার ফাইটা যায় এ বুকটা ফাইটা যায়। ও বাবা ফেটে ফেটে হা হয়ে গেল, ও বাবা, ও বাবা ফেটে গেল, ফেটে গেল বুকটা ফেটে হা।
এ তার তোর কোথায় ফাটতেছে?
কাপারে বুক ফেটে পুরো পুরো ফেটে হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, ভাল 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 করে রক্ত বার হচ্ছে কাপা।
তোর কোথায় রক্ত বার হচ্ছে?
কাপারে তোর খুঁজতে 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 মাঠের দিকে গেছি। আমি বলি দেখি খাল পাড়ে গেছে, বলে কি দেখি, ও বাবা মাঠে ছুটে ছুটে গিয়ে দেখি না একটা ছাগল দাঁড়িয়ে বার ছিল, দেখতে পাইনি জানিস কাপা।
হ্যাঁ
ও বাবা ছুটে ছুটে গিয়ে হোঁচট খেয়ে আর পড়বি তারপর কাংড়া ঢিলে পড়েছি।
হ্যাঁ,
কাপারে পুরো ফেটে হ্যাঁ হয়ে গেছে।
ওইখানে তুই বুক ধরে নুড়ু নুড়ি করতেছিস।
হ্যাঁ রে কাপাই দেখ আঙুল ফেটে হ্যাঁ হয়ে রক্ত বার হচ্ছে।
ইস,
তাই এই যে বুক চাপড়া, সকালে যে বেশ গামলা খানেক পান্তা খেয়ে সেই যে বার হয়েছ, সারাদিন কোথায় হো হচ্ছিল?
হ্যাঁ, কেন আমি তো এখানে ছিলাম।
তুই এখানে ছিলিস?
হ্যাঁ।
এই বাড়ির কাজগুলো কে করবে কে?
এ বৌদি, তোর কাছে কি চেয়েছিলাম তুই আমার দিচ্ছি?
হ্যাঁ বাবা রে, তুই কি চেয়েছিস কি দিইনি? এই পাড়া যে যা চেয়েছে আমি কোনোদিন দিদি না বলিনি।
তোর কাছে একটা বড় মোবাইল চেয়েছিলাম, দিছিলি?
হ্যাঁ, তা তোর হাতে ওটা কি মুখ পোড়া?
এটা তো আমার বন্ধুর ছোট মোবাইল চুরি করে এনেছি।
আচ্ছা, চুরি করে হোক আর যার হোক তুমি তো নেছো, ওই তো মোবাইল হয়ে গেল, আবার অত কি?
আচ্ছা বৌদি, তোর কাছে ব্যাগ, তোর কাছে টাকা, তুই বাজারে যাও আমি বাজারে যাও সমান, তা তুই যা।
হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, ও বুক চাবড়া, ও হ্যাঁ, সারাদিন খাবে আর মেয়েদের ফটো তুলে তুলে বেড়াবে আর ঘুমাবে, আর আমি সব কাজ করবো। শিগগির বাজারে যা, এই বাজারের ভেতর লিস্ট আছে, লিস্টটা দোকানদারে দিবি, কত কি হয়েছে জিজ্ঞেস করে টাকাটা দিবি, মালপত্র বুঝে নিয়ে চলে আসবি। ই নয়, শিগগির যাও, দেরি যদি হয়েছে তা তোমার একদিন কি আমার একদিন, ঠিক আছে?
এ বৌদি কোথায় যাব?
কি হয়েছে? ও মানে কি কোথায় যাবে, বাজারে যেতে জানিস না?
না।
আহা, এইটুকুনি মহিষাদল হসপিটাল মোড়ে যাবি, হ্যাঁ, গিয়ে সোজা যাবি, গিয়ে খানিকটা ডান দিকে বেঁকবি, ডান দিকে গিয়ে বাঁ দিকে যাবি একটুখানি, আর বাঁ দিকে যাওয়ার পরেই হয়তো দুপা পিছন ফিরে আসবি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মুখ পুরো ঠিকানা দেখে যেটা কি দোকান, তুই আমার পিছনে এসে কি করছিস?
তুই তো বললি।
দোকানের কথা বলেছি, গিয়ে সেই ফুসকুড়ির মেয়ে আলগুচি চিনিস?
কে ফুসকুড়ি কে আলকুচি?
বাবা রে, ফুসকুড়ির মেয়ে আলগুচি চেনে না, শুধু ফটো তুলে বেড়াও মেয়েদের।
না।
এই দেখ, তাহলে পিছন দিকে এলি, পিছন দিকে এসে ওপর দিকে চেয়ে দেখলে বড় বট গাছ, আর সেই বট গাছের নিচে একটা বড় বড় অক্ষরে লেখা আছে, কি জানিস? ওরা ফুটো ফাটা বেকারি।
এ বৌদি, ওই ফুটোর ভিতরে আমি হাত ঢোকাবো?
কি হয়েছে? রে বুক চাপড়া, হাত ঝোঁকাতে বলেছি তোমার আমি।
এই তো বললি।
ওই ব্যাগটা নাকি ফর্দটা দিবি, যে কত কি হয়েছে পয়সা দিবি, মালপত্র নিয়ে চলে আসবি। মোটে দেরি করো না, দেরি করলে এই ঝুটি ধরে ঠুকে দেবো, ঠিক আছে?
আচ্ছা।
ফাইটা যায় এ বুকটা ফাইটা যায়, আমার ফাইটা যায় এ বুকটা ফাইটা যায়, ফাইটা যায়।
লা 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 লা। আমি ঝুমুর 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 রানী, ঝুমুরে মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুরে মাতাবো আমি জানি। ও চিকা মাদাইটা বাজা, ও চিকা ধামাটা বাজা, ও চিকা মাদাইটা বাজা, ও চিকা ধামাটা বাজা, বাজা না বাজা তোরা। আমি ঝুমুর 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 রানী, ঝুমুরে মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুরে মাতাবো আমি জানি। Hi, I am Tina. কি বলবো দিদিরা, আমার বাবার আগে একটা ছোট দোকান ছিল, সে দোকানে হাঁড়ি ফুটো বালতি ফুটো সারিয়ে একটা বড় বিজনেস করেছে, আর সেই বিজনেসের নাম দিয়েছে ফাটাফুটো বেকারি। বাট বাবার এখন শরীরটা খুব খারাপ, তাই বাবা এখন বাড়িতে রেস্টে আছে, তাই এখন থেকে দায়িত্ব আমার। ও মাই গড, কথা বলতে বলতে কখন যে সময় কেটে গেল বুঝতেই পেলাম না। আমি এবার দোকানটা একটু ভালো করে সাজিয়ে নি।
আমি অনেক জনের ছবি তুলি কমন করে খাচ্ছি, পাশের পাড়ায় লেবু বাগান প্রথম আমি দেখছি। আমি অনেক জনের ছবি তুলে কমন করে খাচ্ছি, পাশের পাড়ায় লেবু বাগান প্রথম আমি দেখছি। সামনের দিকটা ফেরে খেচাং করে মেরে, সামনের দিকটা ফেরে খেচাং করে মেরে, ফেসবুকেতে ছাড়তে আমি চাই। বৌদি বলে বাজারটা নিয়ে আয়, ও কাপারে, বৌদি বলে বাজারটা নিয়ে আয়, ও বাবা রে, বৌদি বলে বাজারটা নিয়ে আয়।
Are you? কে তুই? অকারণে ছবি তুলছিস কেন?
মেয়ে ছেলে,
হ্যাঁ বলো।
আমি ছবি তুলিনি,
তাহলে তুই কি করছিস এখানে?
আমি করতে আছি।
ও মাই গড, কি করতে এসেছিস?
বাজার করতে এসেছি।
ও বলবি তো, আমি ভাবলাম তুই কি না কি করতে এসেছিস। আচ্ছা বল তো, তোর কি লাগবে বল।
এ নয়, এর ভিতর টাকা আছে, লিস্ট আছে, মালগুলো দিয়ে দাও, আমার হাতে সময় নেই, আমার ঝপ করে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে,
এই এরম বিজনেস কতদিন চালাচ্ছিস?
হ্যাঁ বলো। কেন, প্রায় 20 বছর হয়ে গেল।
20 বছর।
হ্যাঁ।
এই দোকান বন্ধ কর, বন্ধ কর।
এই বন্ধ করবো মানে? এই কে তুই?
এই আমুল দেখাবি নি।
কে তুই?
এই কাপা, তুই আমার জুতো দেখাচ্ছিস?
পায়ে কি দেখেছিস? জুতি ছেড়ে দেবো।
ও বাবা রে!
এই রাস্কেল, এই যা।
এই এই
ছেড়ে দে, ছেড়ে দে। ইয়াহু! ও কাপা তুই দে না ছেড়ে, বড় লোকের একমাত্র মেয়ে। ও কাপা তুই দে না ছেড়ে, ও বড় লোকের একমাত্র মেয়ে।
এই ফাটাফুটো বাজে ব্যবসা, এর ফাটাফুটো বাজে ব্যবসা, দেবো আমি তোমাকে, দেবো আমি তোমাকে, দেবো আমি তোমাকে, দেবো আমি।
ও মুখ পোড়া বাজ পড়া বচ্চা খেতে খায় পড়া। হ্যাঁ হ্যাঁ, চোখে কি নাপা হয়েছে? কোনটা সজনা গাছ আর কোনটা খিরিস গাছ দেখতে পাওনি? হ্যাঁ হ্যাঁ,
ও বাবা রে, ওইখানে বলি শুকনো বাংলা গাছ কোথায় ছিল?
তোর কি বিঘাত টিকা রয়েছে? তুই ও ধরে চাপড়ে ধরতে যাচ্ছিস?
এ বৌদি, ওর আমি হেঁটকে দেবো।
কি আছে কি? হ্যাঁ, কেন ও কি করেছে তুই হেঁটকে দিবি ওর?
ওর জিজ্ঞেস কর, ওর আমি একবার ঘষবো।
এই মুখ পড়া মুখ ঘষে দেবে। কি বলছিস তুই? কার কি বলছিস?
আমি বলেছি ওর ঘষবো।
ফাটা ফুটো বেকা কি হলো যে কারবার।
লেভেলটা মারাই আছে, সেটা কি তোর বাবার?
আই রে আই, ভাষা সংযত করো, ভাষা সংযত করো।
আমার বাবার লেভেল মারা আছে, তোর ঘষবো।
এই ভুল করেছিস ক্ষমা চা করে দেবে মা।
আর দোকানটা বন্ধ করে ফেলে দেব, ঝাঁ
এই রাস্কেল, মুখ সামলে কথা বলবি।
তো সব বন্ধ করে দেবো।
হ্যাঁ, তোর কি মরণের পাগলা উঠেছে?
ফাটা ফুটো বেকারি হলো যে কারবার।
আরে লেভেলটা মারাই আছে, সেটা কি তোর বাবা?
আর ভুল করেছিস ক্ষমা চা করে দেবে মা।
আরে দোকানটা বন্ধ করে ফেলে দেব।
ক্ষতিপূরণ নেব কান ধরে, আমার ক্ষতিপূরণ নেব কান ধরে।
বাবা তুই দে না ছেড়ে, ওর বাবা জানলে দেবে মেরে। ও কাপা তুই দে না ছেড়ে, ওর বাবা জানলে দেবে মেরে। এ আমার কাছে খাই হবে, পাগলা হয়ে গেছে।
কি আছে কি আছে কি আছে? ক্যান্সার।
তুই কোথায় ঝেড়েছিস রে?
আহারে ক্যান্সার। এই ওর দিকে কি ঠাকুর উঠেছে? শোল মাছের মতো সুশি কেটে বাজারে ধরতেছিস?
তোরা মেয়ে মেয়ে এক হচ্ছিস, ওর চটকাবো, ও চটকে দেবো।
তা হবে না কি হবে? হ্যাঁ ও তুই মরবি বলে লেগেছিস। হ্যাঁ এই তুই একটা বেটা ছেলে ধরে ধরে মারতেছিস, বাবা তুই তোর কি হয়েছে কি?
কি হয়েছে?
হ্যাঁ
ওর আমি চটকাবো রে।
পুরুষ হয়ে নারীর গায়ে কেন দিলি হাত?
চিটিংবাজির নামে এরা খাচ্ছে করে ভাত।
এই ইডিয়েট, মুখ সামলে কথা বলবি।
এই চিটিংবাজ, তুই চিটিংবাজ, তোর মা চিটিংবাজ, তোর বাবাও চিটিংবাজ।
আর পুরুষ হয়ে নারীর গায়ে কেন দিলি হাত?
আর চিটিংবাজির নামে এরা খাচ্ছে করে ভাত।
কার্তিক দা গান লিখে ছাড়ে, কার্তিক দা গান লিখে ছাড়ে।
বাবা তুই দে না ছেড়ে, ওর বাবা জানলে দেবে মেরে। ও কাপা তুই দে না ছেড়ে, ওর বাবা জানলে দেবে মেরে। এই তুই কি পাগলা হয়ে গেছিস? ও চিনিস ও কত বড় লোকের একটা মেয়ে?
দেখ ওর বাবা কত বড় লোক রে।
হ্যাঁ
দাদা ভাইরা, আমি যেদিবা তোমাদের কাছে বলি, এই দিদিভাইদের কাছে বলি, এ বাচ্চা মেয়ের সবাই উঠে এসে হাঁটকাবে।
হুম হ্যাঁ বাবা রে কি না কি করেছে, একেবারে কি হয়েছে সত্যি কথা বল। হ্যাঁ বল।
এই কি হয়েছে দেখবি? দেখ
হ্যাঁ বড় হাম বড় হয়েছে।
দাদা ভাইরাও, আমার মায়েরা, এটা কি গো?
আহ কি গো নেকা, এটা তো ধূপের প্যাকেট।
আর এটা কি? এটা ধূপের প্যাকেট।
হ্যাঁ
তাহলে এটা কার ছবি দেওয়া আছে এই ধূপের প্যাকেটে?
তা তোর চোখে কি আছে রে?
বল।
আর রাধা কৃষ্ণ ছবি আছে, কি আছে?
রাধা কৃষ্ণের ছবি আছে। এইটা কিসের প্যাকেট?
ওটা ধূপের প্যাকেট, মুখ পোড়া।
তাহলে মায়েরা সবাই দেখতে পাচ্ছেন, বাবারা সবাই দেখতে পাচ্ছেন, এটা ধূপের প্যাকেট।
হ্যাঁ
তাহলে এটা কার ছবি দেওয়া আছে?
আরে এটা বাবা ভোলানাথের ছবি আছে।
এটা বাবা মহাদেবের ছবি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা ভাইরা, ও আমার মায়েরা, আমি যখন এই মেয়েটার দোকানে আসি, এই মেয়েটার দোকানে ধূপ দিচ্ছিল। ধূপটা শেষ হয়ে যাওয়ার পরে এই কাগজটা মুড়ে রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়ে। আচ্ছা বলতে পারো বৌদি, এই ছবির জায়গায় ওই মেয়েটার বাবার ছবি থাকতো, যদি রাস্তায় পড়ে থাকতো, কোনো কুকুর ছাগল মানুষ যদি মারিয়ে যেত ওই ছবির ওপর থেকে, ও কি সহ্য করতে পারতো? পারতো না। এই জায়গাটা যদি ওর মার ছবি থাকতো, যেটা কোনো কুকুর ছাগল মারিয়ে যেত, ও কি সহ্য করতে পারতো? পারতো না। দাদা ভাইরা, এখন আমরা হিন্দু সমাজের অন্ধ হয়ে আছি। আজ আমরা কলঙ্ক হিন্দু সমাজের। কেন বলুন তো দাদা? এই দেখো আমাদের ঠাকুর দেবতার ছবি কোথায় পড়ে আছে। একটা বড় বড় মূর্তি, আমরা মাটির মূর্তিকে পূজা করছি ঠাকুর বলে, বড় বড় টাকার অনুষ্ঠান করছি।
আর তারপরে কি করছি, পূজা দেওয়ার পরে একটা ঠাকুরের ছবি আছে ধূপের প্যাকেটে আমরা দেখছি, সেইটা মুড়ে নিয়ে মন্দিরের সামনে ফেলে দিচ্ছি। তার ওপর কত কুকুর ছাগল মানুষ মারিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি আমরা, ওটা আমাদের দেবতার ছবি, তার ওপর আমরা মারিয়ে যাচ্ছি, আমরা কেউ তুলে সুস্থানে রাখছি না। যেসব দাদা ভাইরা, যেসব কোম্পানি এইসব ছবি ব্যবহার করছে, তারা জানোয়ারের মতন ব্যবহার করছে না। আপনারা বলুন, তারা জানোয়ারের মতন ব্যবহার করছে তো। একটা খাবার খেতে যাবে দাদা ভাই, সেই খাবারের প্যাকেটে মা সন্তোষীর ছবি দেওয়া আছে। একটা মোমবাতি কিনতে যাবে দাদা ভাই, আমাদের দেবতার ছবি দেওয়া আছে। একটা ধূপ কিনতে যাবে, আমাদের দেবতার ছবি দেওয়া আছে। আমরা খাবারটা খাবার পরে আমরা কি করছি, খাবারটা খাবার পরে আমরা সেই কাগজটা নিয়ে ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দিচ্ছি।
কাপা
আমরা কিন্তু লক্ষ্য করছি না আমাদের দেবতার ছবিটাকে কোথায় পড়লো, সেই ছবিটার উপরে কি করা যা হয় জানো? সেই ছবিটার উপরে অনেক মানুষ পেচ্ছাপ পায়খানা করে। তা প্রত্যেকটা দাদা ভাইদের বলবো ও আমার মায়েদের বলবো, হাত জোড়া করে অনুরোধ করে আজকে বলে যাবো এই চার খুঁড়ির মাঝে দাঁড়িয়ে, আমাদের দেবতাদের ছবি দেখতে পেলে গুড়িয়ে নিয়ে সুস্থানে রাখবেন, কেউ ফেলবেন না। এটা হচ্ছে আমাদের দেবতা।
সাবাস কাপা, সাবাস সাবাস কাপা। কাপা তুই স্কুলে পড়িনি, কিন্তু তোর শিক্ষা অনেক বেশি রে কাপা, অনেক বেশি। আমরা ঠাকুরের পুজো করি, কিন্তু ঠাকুরের এরকম অসম্মান হতে আমরা কোনোদিন ফিরেও তাকাই না কাপা, ভুল হয়ে গেছে। আর এই যে দিদিমণি, উনি তো ঠিক কথা বলেছে, তোমরা যখন কোম্পানির মাল বিক্রি করবে তাহলে কোম্পানির লেভেল দেবে, এসব ঠাকুর দেবতার লেভেল দিতে যাচ্ছ কেন? আর কাপা, তুই একটা বেটা ছেলে হয়ে মেয়ে ছেলে গায়ে বারবার হাত দেওয়া তো ঠিক হয়নি, তুই দরকার হলে দিদিমণির কাছে ক্ষমা চেয়ে নিবি। আর এই যে দিদিমণি, এই নেমন্তন্ন কথা বলছি, পুজোর কথা এই যে দিদিমণি বলি, আমাদের ঘরে পুজো গো পুজো, মা মনসা পূজা, তোমার নেমন্তন্ন রইলো, তুমি আমাদের বাড়ি যাবে, বেশ গামলা খানেক পান্তা খাবে আর হাঁড়ি খানেক তরকারি খাবে, খেয়ে দিয়ে নাক ডাকে দিবি, ঘুমাবে এরম করে।
তাই বলবো কেন?
তারপর ঘুম থেকে উঠলে শরীর যদি ভালো হয় বাড়ি যাবে, আর না হলে আমাদের থেকে যাবে। ওরে দিদিমণি সঙ্গে করে আর তুই যাবার বেরিয়েছিস, দিদিমণির খুব দরকার তোর।
যাবে বলেছে।
তাহলে আমি চলে যাচ্ছি। বাবা কি সায়না ভরসা মেয়ে, দিদিমণি যাবে, এই একটু কন্ট্রোল করে নিয়ে চলে।
গা বড় হয়ে যাচ্ছে, বাচ্চা মতন মেয়ে, আপেলের মতন দেখতে, টিস করতেছি। নমস্কার ও আমার মায়েরা, ও আমার গুরুজনেরা, ও বোন ভাই বোনেরা। আচ্ছা আপনারা বলুন, আপনারা বললে তবে আমি ওই মেয়েটার কাছে অন্যায় স্বীকার করব। বলুন, এই কাজে তার ওই মেয়েটাকে মেরে আমি ভুল করেছি না ঠিক করেছি? কি বলুন, আপনারা বলুন, আমি ঠিক করেছি তো? তবুও মেয়ে ছেলে তো অন্যায় স্বীকার করতে হবে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দিও। ম্যাডাম, আপনার দোকানে ঠাকুর দেবতার ছবি দেখতে পাচ্ছি, কই আপনার বাবা মার ছবি তো দেখতে পাচ্ছি না। তা যাওয়ার সময় একটা কথা বলে যাব, ওই ঠাকুর দেবতার পাশে তোমার বাবা মার ছবিটা টাঙিয়ে ওই ঠাকুর দেবতার সঙ্গে পূজা করো। আমি এখন আসি ম্যাডাম।
বাবা মা থাকলে তো দেব।
এ কি, তুমি বললে তোমার বাবা মা আছে?
আমার বাবা মা কেউ নেই। আমি যখন খুব ছোট, আমার বাবা মা আমাকে রাস্তায় ছেড়ে চলে গেছে।
তবে বললে তোমার বাবা আছে?
ওটা আমার পালিত বাবা, রাস্তা থেকে গুড়িয়ে এনে মানুষ করেছে। তোমার মধ্যে আমি অনেক প্রতিভা দেখেছি। মানুষ মাত্রই ভুল করে, মানুষই তার সংশোধন করে। তুমি আমাকে খারাপ ভেবো না। ফুল যদি পারে ভালোবাসা শেখাতে, ওই চাঁদ যদি পারে রাতকে জাগাতে, মেঘ যদি পারে বৃষ্টিকে ঝরাতে, তুমি পারবে না এই অসহায় মেয়েটাকে ক্ষমা করে দিতে?
तू जाने जिगर तुझको तो प्यार किया है, जाने जिगर तुझको तो प्यार किया है, क्यों प्यार किया है रे बहुत प्यार किया है, प्यार किया है रे बहुत प्यार किया है।
तूने भी मुझे कितना बेफरार किया है, तूने भी मुझे कितना बेफरार किया है,
क्यों
है रे बहुत प्यार किया है, प्यार किया है रे बहुत प्यार किया है।
तू जाने जिगर तुझको तो प्यार किया है, जाने जिगर तुझको तो प्यार किया है, क्यों प्यार किया है रे बहुत प्यार किया है, प्यार किया है रे बहुत प्यार किया है, प्यार किया है रे बहुत प्यार किया है।